যদি আমার মৃতদেহটা আমার মায়ের কাছে একবার পৌঁছে দাও, আমার মৃতদেহটা পেয়ে আমার মা আমার মা জড়াজড়ি ধরে পঞ্চম বৎসরের বালক, বুদ্ধিতে সুস্থির, হরিবল হরিবল বলতে বলতে প্রাণ হইল বাহির। পাত্রে জল পরিপূর্ণ করে সিন্ধুর মৃতদেহটা স্কন্ধে করে আমি যাত্রা করলাম কোথায় অন্ধমুনি আর অন্ধা বাস করে। গিয়ে দেখি তাই অন্ধমুনি বসে আছে, অন্ধাও বসে আছে। আমি কথা না বলে অন্ধমুনির মুখের কাছে ওই জলপাত্র ধরেছি। ঢক ঢক করে অন্ধমুনি জল পান করে জল পান করে আমাকে বলল, সিন্ধুরে, প্রতিটা পিতা মাতা এই জন্য পুত্র সন্তান কামনা করে সংসারে, এই এক বিন্দু জলের আশায়। আর সেই কাজটুকু তুমি করেছো বাবা, জল দিয়ে আমার প্রাণ রক্ষা করেছো। মনে মনে ভাবলাম এখন তো পরিচয় না দিয়ে পারা যায় না। তখন আমি ডেকে বললাম, মণি ঠাকুর, আমি আপনার সিন্ধু না। কে? আমি অযোধ্যা রাজা দশরথ। আমাকে জল দিয়েছে কি? আমি কেন তুমি ক্ষত্রিয় হয়ে আমাকে জল দিয়েছ? আমার সিন্ধু তো জল আনতে গিয়েছে, আমার সিন্ধু কোথায় বলতে পারো? তখন বললাম, আপনার সিন্ধু যে ঘুমিয়ে গেছে। আমাকে বললো, ছোট ছেলে, হ্যাঁ, তাই রাত তো দুটোর সময় জল আনতে গিয়েছে, ঘুম ঘুম আসছে, সহ্য করতে পারেনি, ঘুমিয়েছিল, তাই না? নদীর কিনারে তো ঘুমিয়েছিল। বলছে হ্যাঁ, দাও আমার ছেলেকে আমার কাছে দাও। ও মৃত সন্তান, মৃত সন্তান দিয়েছে বাবার কাছে ধরে। অন্ধমুনি জাতামণি পুত্রের গায়ে হাত দিয়ে বুঝতে পেরেছেন তিনি। বলছে, দশরথ, শোনো, আমার ছেলে কেমন ঘুম ঘুমিয়েছে আমি বুঝতে পারছি, তবে তুমি বলো এই ঘুমটা তাকে পাড়িয়েছে কে? তখন বলছে, মনি ঠাকুর, আমি আমি গিয়েছিলাম মৃগয়ায়, মনে মনে ভাবলাম দিবাভাগে মৃগয়া হয়নি, আমি রাত্রে যদি হরিণ শিকার করব, হরিণগুলো জল খেতে আসবে এখানে ওই সরুজে, এই জন্য অবস্থান করেছিলাম সরুজের বাড়ি। আমি রাত্রযোগে জলের শব্দ পেয়ে শব্দবাদী বাণ নিক্ষেপ করেছি, সেই শব্দবাদী বাণে আপনার ছেলে সিন্ধু প্রাণ ত্যাগ করেছে। ডাকিতে বলছে, অন্ধরে, স্ত্রীকে বলছে, তুই কি জন্মের মতো ঘুমিয়ে গেছিস রে? তোর ছেলে সিন্ধু ফিরে আসছে। অন্ধ বলছে, কই আমার ছেলে কোথায়? ওই মায়ের কাছে মৃত সন্তান ধরে দেয়, এই নেই। মা সর্বগায়ে হাত বুলিয়ে দিচ্ছে, কারণ মায়ের মতো দৌড়ে দিতে জগতে হয় না। হাত বুলিয়ে দিচ্ছে, বলছে স্বামী আমার সিন্ধু কেমন ঘুম ঘুমিয়েছে বলতো? বলছে অন্ধরে জন্মের মতো ঘুমিয়েছে, এই ঘুম আর ভাঙবে না, আর তোকে মা বলেও ডাকবে না। মৃত সন্তান নিয়ে মৃত্যুকাল পরে পরে দিয়ে বলছে, আমার বাসা রে, তুই আমাকে ছেড়ে দিস না, একবার মা বলে আমাকে না। উঠো উঠো ওরে সিন্ধু আমার, বাপরে কত নিদ্রা দাও তোমার ভগিনী। ওরে মাতা কাঁদে ও বাপরে নয়ন।
আমার ভাগিনী ওরে মাতা কাঁদে রে, ও বাপ রে নয়ন। মা অন্ধা, ওই মৃত ছেলেটা বক্ষে টেনে নিয়ে বলছে, তুই রে বাপ সিন্ধু আমার, ও বাপ রে গেলি রে ছাড়িয়া, ওরে এই সংসারে আমার কে ডাকিবে এইভাবে মাবো বলিয়া। ভক্তের সুবিষয় একটা কথা না বললেই নয়, মানুষ জগতে আসার পরে কি বলবো শুধু বিভিন্ন রকম শোকে মানুষ আক্রান্ত হয়। এই জগতে যত শোক আছে তার মধ্যে তিনটা শোক প্রধান হয়েছে। প্রধান তিনটা শোক কি কি? প্রথম শোকটা হচ্ছে ভার্যা শোক। স্ত্রী বিয়োগ হলে পরে ভার্যা শোক বলে এই বিশ্ব চরাচরে। যে হতভাগা পুরুষের গুণবতী স্ত্রী ছেড়ে গেছে, ভার্যা শোকের যে কি বেদনা তিনি ছাড়া তো কেউ জগতে জানে না। তবে ওটার চাইতে আর একটা শোক মর্মান্তিক, ওটার চাইতে একটু মর্মান্তিক, সেটা হচ্ছে ভাতৃশোক। আপনারা জানেন এই সংসারে এসে যার জোরের ভাই হারিয়ে গেছে, যার ভাই হারিয়ে গেছে তিনি ছাড়া ভাতৃশোকের বেদনা, ভাতৃশোকের মর্ম এই জগতে আর কেউ জানে না। তবে তার চাইতেও আর একটা মর্মান্তিক শোক আছে জগতে, সেটা হচ্ছে পুত্র শোক। পৃথিবীতে যত শোক আছে সবচাইতে পুত্র শোক প্রধান হয়েছে। কারণ এই পুত্র, একটা পুত্র বাবার আসে কত পিতা মাতা কত দেবতার মন্দিরে মন্দিরে মাথা ঠুকরে ঠুকরে কাঁদছে।
সব শোক সহ্য করা যায়, পুত্র শোক সহ্য করার নয়। পুত্র পুত্র বলে সবে রে এইভাবে পুত্র ওরে জল ছেড়ে গেছে, ওই যে বুকের মালিক ও তার বৃথা। তবে এই পুত্র শোকের চাইতে বড় শোক জগতে হয় নাই। তার মধ্যে আরেকটা কথা বলে যাই, যদি কারো পুত্র সন্তান হারিয়ে যায়, সেই পাড়া প্রতিবেশ কিছু ব্যথা পায়, বাড়িতে যে কয়েকটা ফ্যামিলি বাস করে তারাও খুব ব্যথা পায়, আর মা বাবা তো চোখের জলে বুক ভাসায় সারা জনম। পিতা মাতা পুত্র শোক ব্যথা সইতে পারে না সংসারে। বাবারও অনেক সময় ভুলতে হয় কর্মকাণ্ডের ভিতরে থাকতে থাকতে, কিন্তু ভুলতে পারে না মা। কেন এত বড় দরদি তো জগতে মেলে না, মায়ের মতো দরদি জগতে নাই। আরে ব্যথিত জানে ব্যথার মর্ম ভবে বিধান জানে, ওরে মায়ে জানে ওই যে পুত্র ব্যথা রে ভবে যার বউ কেন।
তাই মা যে কেমন, মা যে কত বড় দরদি, আমাদের চারণ কবি অসীম বাবু জগতে কয়েকটা কথা বলে গেছে কাফির পরে। কি বলে গেছেন? ত্রিজগতে হয় না এই মায়ের তুলনা, ত্রিজগতে হয় না মায়ের তুলনা, ত্রিজগৎ। ওরে মায়ের ওই রক্তের ঋণ ভাই, এই মায়ের ওই রক্তের ঋণ ভাই কেহ ভুল না এই জগতে। ওরে গর্ভ হতে রক্ত পেলি, দুগ্ধ খেলি জন্মে, তোর মুখে ফোটালো হাসি, মায়ের হাসি দিয়া। ওরে গর্ভ হতে রক্ত পেলি, দুগ্ধ খেলি জন্মে, তোর মুখে ফোটালো হাসি, মায়ের হাসি দিয়া। তুই যে মায়ের মুখের আশা, পেলি মায়ের ভালোবাসা। ওরে তুই যে মায়ের মুখের আশা, পেলি মায়ের ভালোবাসা, মায়ের ভালোবাসায় ভাইরে নাই কোন তুলনা।
এই পুত্র সন্তান জগতে কামনা করতে কত মা যে প্রাণ হারিয়েছে জগতে। কোন মা প্রাণ ত্যাগ করেছে আতুর ঘরে, কত কোন মা প্রাণ ত্যাগ করেছে ক্লিনিকের ঘরে, কোন মা সন্তানের জন্য মা এই জগতে প্রাণ ত্যাগ করে করে। তাই অসীমবাবু বলছেন, গর্ভ হতে রক্ত খেলি দুগ্ধ খেলি জন্মে, তোর মুখে ফোটালো হাসি মায়ের হাসি দিয়া। তুই যে মায়ের বুকের আশা, পেলি মায়ের ভালোবাসা। ওরে মায়ের ভালোবাসায় ভাইরে নাই কোন তুলনা। ওই যে প্রসব কালে কত মাতা হারায় তাহারে জীবন, নিজের মুখে খাদ্য দিয়া বাঁচায় তাহার মুখ প্রধান। সমান হয় না জায়গায়। ওরে প্রসব কালে কত মাতা হারায় তাহারে জীবন, নিজের মুখে খাদ্য দিয়া বাঁচায় তাহার পুত্র ধন। তাই ব্যথা দিয়ে মায়ের বলে কি হবে গুরু ভজনে। হরিবল হরিবল। ওরে ব্যথা দিয়ে মায়ের বলে কি হবে গুরু ভজনে, ওই অসীম বলে পরকে বোঝাই আমার নিজের বোঝা হলো না।
তাই মা এমন সবকিছু সহ্য করতে মা জগতে পারে, সন্তানের মৃত্যু সংবাদ, সন্তানের কষ্ট হয়, এটা মা সহ্য করতে পারে না। অন্ধমুনি ডেকে বলেছে, অন্ধা তোরে জানাই, পুত্র মরেছে ভালো হয়েছে, আর কানবার দরকার নাই। পুত্র বলো ভালো হলো রে, আমাদের সব যন্ত্রণা গেল, সব যন্ত্রণা হতে ভগবান আমাদের মুক্তি দিল। দশরথ রে, এ কি বলবো তোমারই স্বজন, যে সরুজে প্রাণ রখ আমার ছেলে প্রাণ ত্যাগ করেছে, নিয়ে চলো আমাদের দুইজন। অন্ধ মনেকে অন্ধকে নিয়ে দশরথ চলে হ্যাঁ বেরিয়ে যান সরোজের কিনারে গিয়ে দর্শন দিল। মনি ঠাকুর এই তো সরোজের কিনারে আসছি। দশরথ কেন এনেছি তোমাকে জানো? এখানে তো আমার ছেলে প্রাণ ত্যাগ করেছে সরোজের জলে, আমাদের ওই সরোজের জলে নামিয়ে দাও, আমরা দেখি সরোজের জলে নেবে পুত্র সব যারা হতে নিবারণ পাই কিনা। হরিবল। অন্ধমণিকে অন্ধাকে ধরে জলে নামিয়ে দিল। যত নামে জলে তত আগুন জ্বলে, বারণ না হইল হইল। ডাক দিয়ে বলেছে অন্ধমুনি, তখন তখন পুত্র শোক জ্বালা দশরথ হয় না নিবারণ। ভেবেছিলাম দশরথ তোকে আমি কিছু বলবো না, কিন্তু পুত্র শোকে এমন জ্বালা অভিশাপ না করে পারবো না। তখন বললাম, মনি ঠাকুর, আমি যে কাজ করেছি আমাকে অভিশাপ করুন। আমাকে অভিশাপ করলো। কি অভিশাপ? দশরথ, পুত্র শোকে আমরা দুজন, আমাদের মরণ হবে, তোমার একদিন পুত্র শোকে এই জগতে মরতে হবে। এই অভিশাপ যখন দিল, সেই অন্ধমুনি তখন ডাক দিয়া বলিল, দশরথ রাজন, এ আপনি কেমন অভিশাপ করলেন? ব্রাহ্মণের কথা মিথ্যা কেন? পুত্র শোকে আমার প্রাণ যাবে। এখন আমি সাতশত উনপঞ্চাশ বিয়ে করেছি, বিধি একটা পুত্র সন্তান আমাকে চাইনি, আর আপনি কিনা অভিশাপ করলেন পুত্র শোকে আমার মরতে হবে। তখন সেই অন্ধমুনি কি বললো, দশরথ, তুমি ভেবেছিলে দশরথ আমার কথা গো, আমার কথা না হইবে আন, বলক ছেড়ে জন্ম নিবে তোমার ঘরে আপনি ভগবান। তুমি ভেবেছিলে দশরথ আমার কথা না হইবে আন, ওই গোলক ছেড়ে জন্ম নিবে তোমার ঘরে আপনি ভগবান। ছোট জ্যেষ্ঠ পুত্রের নাম রাখিবি রাম নারায়ণ, সেই পুত্র শোকে হবে তোর অবশ্যই মরণ। এই অভিশাপ করে অন্ধমুনি অন্ধা প্রান্ত করিল। সেই হতে মণি ঠাকুর আমার ভাবনা বেড়ে গেল। আমার কি সেই দিন নাকি? বলছে না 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 না, এখনো তোমার সেদিনের অনেক দিন বাকি আছে। রাম লক্ষ্মণকে দাও, আমি সপ্তদিন ঘুরে আবার তোমার ছেলে তোমার কোলে ফিরিয়ে দিয়ে যাব। আচ্ছা, তাহলে আপনি চিন্তা করবেন না। এত বলি রাজা দশরথ বলল, মনে তো প্রধান, আমার রাম লক্ষ্মণ দিলাম, আপনি নিয়ে যান। কীর্তিবাস পণ্ডিত অমৃত হরি, একবার রাম রাম হরি বলো, কত ভক্ত নগরী।